শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি পূর্বকালে এই নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ সূর্যদেব বিবস্বানকে বলেছিলাম। বিবস্বান তা মনুকে দান করেছিলেন, আর মনু সে জ্ঞান ইক্ষ্বাকুকে দান করেছিলেন। এইভাবে বিভিন্ন রাজর্ষিগণ পরম্পরাক্রমে এই পরম বিজ্ঞান লাভ করেছিলেন। কিন্তু কালক্রমে সেই পরম্পরা ছিন্ন হয়েছে এবং সেই মহতি যোগ লুপ্তপ্রায় হয়েছে। সেই জন্য আমি পুনরায় সেই সনাতন যোগ তোমাকে বললাম। হে অর্জুন, তুমি আমার সখা এবং ভক্ত, তাই তুমি এই গূঢ় বিজ্ঞান হৃদয়ঙ্গম করতে পারবে। অর্জুন জিজ্ঞাসা করলেন, সূর্যদেব বিবস্বান আপনার বহুকাল পূর্বে অতি প্রাচীনকালে জন্মগ্রহণ করেছিলেন, তাহলে আপনি কিভাবে তাকে এই জ্ঞান দান করেছিলেন? উত্তরে পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ, আমারও তোমার বহু জন্ম অতিবাহিত হয়েছে। আমি সেই পূর্ব পূর্ব জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। আমি জন্মরহিত, আমার চিন্ময় দেহ অব্যয় অবিনাশী। আমি সর্বভূতের ঈশ্বর, কিন্তু তবুও আমি আমার অন্তরঙ্গা শক্তি আত্মমায়ার মাধ্যমে আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। হে ভারত, জগতে যখনই ধর্মের মধ্যে গ্লানি প্রবেশ করে, অধর্মের অভ্যুত্থান ঘটে এবং ধর্ম হ্রাস পায়, তখন আমি নিজেকে প্রকাশ করতে জগতে অবতীর্ণ হই। এইভাবে সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতিকারী অসুরদের বিনাশ সাধনের জন্য এবং পুনরায় শুদ্ধরূপে ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হে অর্জুন, আমার জন্ম ও কর্ম দিব্য। যিনি তত্ত্বগতভাবে আমার দিব্য জন্ম ও কর্মের কথা জানেন, তিনি দেহত্যাগের পর আমার সনাতন ধাম লাভ করেন। এই জড়জগতে তার আর পুনর্জন্ম হয় না। আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে আমাতে নিমগ্নচিত্ত হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছেন এবং আমাতে অপ্রাকৃত প্রীতি লাভ করেছেন। যে আমার প্রতি যে ভাব নিয়ে আত্মসমর্পণ করে, আমি তাকে সেইভাবে পুরস্কৃত করি। হে পার্থ, সকল মানুষ কেবল আমার পথেরই অনুগমন করে। জগতে মানুষ ফলভোগের আকাঙ্ক্ষী, তারা সকাম কর্মের সিদ্ধি কামনা করে। সেই জন্য তারা উপাসনার দ্বারা দেবদেবীদের তুষ্ট করে এইসব কামনা পূরণ করতে চায় এবং অবশ্যই খুব শীঘ্রই এইসব ফল লাভ করা যায়। হে অর্জুন, প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা, কিন্তু জেনে রাখো যে আমি অকর্তা ও পরিবর্তনহীন। আমি কোনো রকম কর্মে প্রভাবিত হই না, কোনো কর্মফলেও আমার স্পৃহা নেই। যিনি আমার এই তত্ত্ব জানেন, তিনি কর্মবন্ধনে আবদ্ধ হন না। প্রাচীন মহাজনগণ আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন। অতএব তুমিও তাদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, কর্মের নিগূঢ় তত্ত্ব বুঝতে পারা খুবই কঠিন। কর্ম কি, অকর্ম কি, এইসব নির্ধারণ করতে গিয়ে পণ্ডিতেরাও বিভ্রান্ত হন। আমি সে বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি জেনে তুমি সকল অশুভ থেকে মুক্ত হবে। তাই কর্ম, বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা উচিত। হে পার্থ, যিনি কেবল ভগবানের সেবার উদ্দেশ্যে কর্ম করেন, তিনি সব রকম কর্মে লিপ্ত থাকলেও তাই কৃতকর্মের ফল সুখ দুঃখ ভোগ করতে হয় না। ফলে তিনি সবচেয়ে বুদ্ধিমান এবং অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত। জ্ঞানাগ্নি দ্বারা তার সমস্ত কর্মপ্রতিক্রিয়া দগ্ধ হয়। তিনি ভোগাকাঙ্ক্ষা থেকে মুক্ত ও পূর্ণতৃপ্ত হন। তিনি সমস্ত সুখ দুঃখাদি দ্বন্দ্ব, জড় সুখাসক্তি, ধনৈশ্বর্যের আসক্তি থেকে মুক্ত। তার কর্মবন্ধন নেই। তিনি জড়া প্রকৃতির ত্রিগুণ থেকেও মুক্ত। তার বুদ্ধি চিন্ময়। তার সমস্ত কার্যকলাপ ভগবানের সমর্পিত। এইভাবে যিনি পূর্ণ ভগবত ভাবনাময় হয়ে কর্ম করেন, তিনি চিন্ময় ধামে চিৎজগতে উন্নীত হন। কিছু যোগী দেবযজ্ঞ করেন, জ্ঞানীরা পরম ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু সমর্পণ করেন, ব্রহ্মচারীগণ শ্রবণাদি ইন্দ্রিয়গুলিকে মনঃসংযমরূপ অগ্নিতে অঞ্জলি দেন, গৃহস্থরা ইন্দ্রিয়ভোগ্য বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন, যোগীরা তাদের ইন্দ্রিয় প্রাণাদিকে জ্ঞানদীপ্ত আত্মসংযমরূপ অগ্নিতে আহুতি দেন। আবার অনেকে দ্রব্যাদি দানরূপ যজ্ঞ করেন, কেউ বেদ অধ্যয়নরূপ যজ্ঞ করেন, কেউ যজ্ঞার্থে আহার সংযম করেন। এই সমস্ত যজ্ঞ তাদের সকলকে জড় অস্তিত্বের সমস্ত কলুষ ও পাপ থেকে মুক্ত করে। যারা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং সনাতন চিন্ময় পরিবেশে ফিরে যান। হে অর্জুন, যজ্ঞ না করে ইহজগতেও কেউ সুখী হতে পারে না, অতএব পরলোক সম্বন্ধে আর কি বলার আছে? বিভিন্ন ধরনের মানুষের জন্য এই রকম বিভিন্ন প্রকার যজ্ঞ বেদে নির্দেশিত হয়েছে। সব কিছু চরম লক্ষ্য হচ্ছে জড় পরিবেশ হতে মুক্তি। হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেষ্ঠ, আর সকল কর্মই পরিশেষে পরম জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। জ্ঞান লাভ করার পন্থা বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, পরম তত্ত্বজ্ঞান লাভের জন্য সদ্গুরু শরণাগত হও। অকপট অন্তরে তার সেবা করে তাকে সন্তুষ্ট করো এবং বিনীতভাবে তার নিকট প্রশ্ন জিজ্ঞাসা করো। সেই তত্ত্বজ্ঞানী পুরুষ তখন তোমাকে পরম জ্ঞান উপদেশ দান করবেন। হে পাণ্ডব, এইভাবে পরম তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহে কবলিত হবে না। তখন তুমি উপলব্ধি করবে যে সকল জীবই আমার অবিচ্ছেদ্য অংশ, তারা সকলে আমাতেই অবস্থিত, তারা আমারই। হে অর্জুন, তুমি যদি সকল পাপীদের মধ্যে সবচেয়ে অধঃপতিত পাপী বলে গণ্য হও, তবু তুমি যদি এই পরম জ্ঞানরূপ নৌকোয় আরোহণ করো, তাহলে অনায়াসে তুমি এই দুঃখময় ভবসমুদ্র অতিক্রম করতে পারবে। আগুন যেমন কাঠকে দগ্ধ করে ভস্মীভূত করে, তেমনি এই পবিত্র জ্ঞানরূপ অগ্নিও সঞ্চিত সমস্ত কর্মফলকে ধ্বংস করে। এই জগতে চিন্ময় তত্ত্বজ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। যিনি ভগবত ভক্তির প্রভাবে এই জ্ঞান লাভ করেন, তিনি পূর্ণ শান্তি লাভ করেন।
যিনি শ্রদ্ধাবান, তৎপর ও অধ্যবসায়ী এবং যিনি ইন্দ্রিয়গণকে সংযত করেছেন, তিনি এই শাশ্বত জ্ঞান লাভ করতে পারেন এবং অচিরেই পরা শান্তি লাভ করেন। মূর্খ, শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ও সংশয়াত্মা ব্যক্তি এই জ্ঞান লাভের উপযুক্ত নয়, তারা বিনষ্ট হয়। সন্দেহযুক্ত বাতিগ্রস্ত ব্যক্তির ইহলোকেই হোক আর পরলোকেই হোক কখনোই সুখ লাভ হয় না। হে ধনঞ্জয়, যিনি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সেবার্থে নিষ্কাম কর্মযোগ অবলম্বন করেন, তার হৃদয়ে পরম জ্ঞান উদিত হয়। তিনি আত্মার চিন্ময়ত্ব অবগত হন। এইভাবে জ্ঞানের দ্বারা তিনি সমস্ত সংশয় ছিন্ন করেন। তিনি আর কর্মবন্ধনে আবদ্ধ হন না। অতএব হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞানতা প্রসূত সংশয় সৃষ্টি হয়েছে তা জ্ঞানরূপ অসির দ্বারা ছিন্ন করো। তুমি নিষ্কাম কর্মযোগ অবলম্বন করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। ইতি শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত।